আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ রাতের মধ্যে খুলনা, রাজশাহী, ঢাকা একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়, ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আজ 21শে মার্চ শুক্রবার এবং আগামীকাল 22শে মার্চ শনিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া এই মেঘ বৃষ্টির প্রবণতা কবে নাগাদ বিদায় নিতে পারে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, তারপর ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, তারপর চট্টগ্রাম বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে দেখা গিয়েছে আজ সারাদিন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, তারপর রয়েছে নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সকাল থেকে এই পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে দেখা গিয়েছে। একই সঙ্গে আজ রাতের মধ্যে খড়গপুর, কলকাতা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, চন্দননগর, কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ঘন্টায় 50 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলা বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আজ রাতের মধ্যে যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে আজ রাত 3টার মধ্যে। এছাড়া আজ রাতের মধ্যে ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ভোলা, ঝালকাঠি এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা ছিল সারাদিন। একই সঙ্গে এই পর্যায়ে এই মুহূর্তে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে রাতের দিকে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে বরিশাল বিভাগের দুই এক স্থানে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সর্বত্র শেষ যে জেলা রয়েছে সেখানকার টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, তারপর রয়েছে ছাকারিয়া, তারপর রয়েছে মহেশখালী, এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার ছিল। আজ সারাদিন এখনও পরিষ্কার রয়েছে, তেমন মেঘ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে 22শে মার্চ বিকেল বা রাতের দিকে চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে সিলেট বিভাগের জগন্নাথপুর, ছাতক, তারপর হচ্ছে সুনামগঞ্জ, সারখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। আর এদিকে ময়মনসিংহ, তারপর সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে নেত্রকোনা এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল সকাল থেকে রাতের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর রয়েছে জলঢাকা, সৈয়দপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সেই সাথে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে কালবৈশাখী ঝড় হতে পারে শনিবার সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তাই যারা রংপুর বিভাগে এখন রয়েছেন তারা আগামীকাল থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন, না হলে বিপদের সম্মুখীন হতে পারেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে। একই সঙ্গে বলা যাচ্ছে যে আজ রাতের মধ্যে এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হলেও হতে পারে। আর বিশেষ করে যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে সেটা হলো দক্ষিণবঙ্গের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে আজ সারাদিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হয়েছে এবং আগামী 48 ঘন্টা এই ঝড় বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তারপর 24শে মার্চ বিকেল থেকে এই ঝড় বৃষ্টির প্রবণতা কমে আসবে, একই সঙ্গে আবারও বাড়তে শুরু করবে গরমের তীব্রতা। এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সরাসরি আগামীকাল ভোর 5টার দিকে চলে আসলাম। শনিবার ভোর 5টার দিকে আসার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, আর এদিকে রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে ফরিদপুর, চাঁদপুর, নোয়াখালী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার ভোর 5টার দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছি যে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, তারপর বানকরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর 5টার দিকে।
আর আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের সর্বত্র উত্তরের জেলা পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে দেবীগঞ্জ, তারপরে দিনাজপুর, পীরগঞ্জ, তারপর সৈয়দপুর, তারপর রয়েছে গাইবান্ধা, এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে ভোর 5টার দিকে শনিবার। তারপর আমরা সকাল 8টার দিকে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের দুই এক স্থানে বৃষ্টিপাত হচ্ছে, তবে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর বেলা 11টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, একই সঙ্গে সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা বিকেল 2টার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে বিকেল 2টার দিকে আসার পর এখানে দেখা যাচ্ছে যে ভারতের ধানবাদ এবং বিহারের উপরে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা খুবই শক্তিশালী এবং মারাত্মক ঝড় হতে পারে, যার সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার। অর্থাৎ বলা যাচ্ছে এই ঝড় এই বছরের সর্বোচ্চ ঝড় হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ঝড়টি বিকেল 4টার দিকে ভারতের বিহার এবং ধানবাদের উপরে তৈরি হতে পারে। পরবর্তীতে এটি শক্তি নিয়ে দুর্গাপুর, বানকুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলগুলোতে তাণ্ডব চালাতে পারে বিকেল 4টা থেকে 5টার মধ্যে। পর আমরা বিকেল সন্ধ্যার দিকে চলে আসলাম। এই ঝড়টি খুবই মারাত্মক আকারে সেটা কিন্তু এগোচ্ছে রাজশাহী এবং রংপুর বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত 9টার দিকে এই কালবৈশাখী ঝড় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে চলেছে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে। সে সময় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, পটিয়া, সিংড়া, আদমদিঘি, তারপর রয়েছে পেতনিখোলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এই অঞ্চলগুলোতে শনিবার রাত 9টার দিকে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখা যাচ্ছে। আর এদিকে রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় আক্রমণ হতে পারে রাত 9টা থেকে 10টার মধ্যে। আর এদিকে দক্ষিণবঙ্গের বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর, বর্ধমান, বানকুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় আক্রমণ হতে পারে রাত 9টা থেকে রাত 11টার মধ্যে। একই সঙ্গে এই ঝড়টি পরবর্তীতে দেখা যাচ্ছে যে রাত 11টা থেকে রাত 1টার মধ্যে সেটা সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে আক্রমণ হতে পারে। সেই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগ। তো আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, ছাতক, তারপর সারখাই, বড়লেখা, বালাগঞ্জ এই অঞ্চলে বেশ করে জেলাতে সেই সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে 23শে মার্চ আবারও একটি কালবৈশাখী ঝড় হতে পারে, যেটা ভারতের বিহার এবং ধানবাদের উপরে তৈরি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে 23শে মার্চ সেই ঝড়টা কিন্তু খুবই শক্তিশালী হতে পারে, রংপুর, রাজশাহী বিভাগে এই অঞ্চলগুলোতে তৈরি হতে পারে এবং সেই ঝড়টা কিন্তু 23শে মার্চ বিকেল 3টা থেকে সন্ধ্যার মধ্যে সেটা ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের সবকটি জেলাতে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনারা যারা কৃষি কাজ করতেছেন তারা আপনারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন, যেহেতু এই সময় ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 23শে মার্চ বিকেল 4টা থেকে রাত 9টার মধ্যে এটা পুরো বাংলাদেশের উপরে আক্রমণ হতে পারে। তার পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে রাত 2টার দিকে চট্টগ্রাম বিভাগ হয়ে সেই ঝড়টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে শনিবার 24শে মার্চ সোমবার সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপরে আর কোনো ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। 24, 25, 26, 27, 28, 29, 30শে মার্চ পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তার পরবর্তীতে 30শে মার্চ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে দু এক স্থানে আবারও কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে সিলেট, তারপরে রয়েছে ভারতের আসাম, মেঘালয় এবং রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের দুই এক স্থানে সে সময় আবারও কিছুটা বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ইউরোপিয়ান যে চরম সতর্কবার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজরে আগামীকাল কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাতে মূলত খড়গপুর, কলকাতা, জামশেদপুর, ধানবাদ, তারপর হচ্ছে দুর্গাপুর, বানকুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, কাটোয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে খুলনা, তারপরে হচ্ছে যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, আক্কেলপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিখোলা, তারপর হচ্ছে মোহনপুর, কুষ্টিয়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপর 22শে মার্চ দেখা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, খুলনা এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে 22শে মার্চ এই ঝড় অব্যাহত থাকতে পারে। তারপর 23শে মার্চ থেকে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 24শে মার্চ থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে, সেজন্য আমরা এখানে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে আগামী 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টি থাকতে পারে 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের সর্বোচ্চ বৃষ্টি থাকতে পারে 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বানকুরুলিয়া এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।